Hello guys, আসসালামু আলাইকুম, I am Liza Mithil, welcome to my another video. তো গাইস আজকে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ, কারণ আজকে আমি দেখাবো Night Makeup. আপনার অনেক আপনারা অনেকেই চান মেকআপ ব্লগ করি, তাই না? তো আমি এই জন্য আমি ভাবলাম একটা মেকআপ ব্লগ করি, তাই তো?
না, আমি তাহলে এই বিষয় নিয়ে কালকে তাহলে কথা বলবো না, কারণ আপনারা
তাই দাঁড়ান এক মিনিট। তো গাইস সরি, একটু বাবা গিয়েছিল আর কেউ দেখতে, তাই তো গাইস একটু কথা বলতেছিল তো ফোনে, তাই তো গাইস আজকে অনেক ইন্টারেস্টিং, আমি রাইতে কীভাবে মেকআপ করে শুই এটা আজকে দেখাবো আমি আপনাদেরকে। এখন শোবো না, এত এখন বাজে কয়টা, দাঁড়ান দাঁড়ান নয়টা বাজে, আমি দশটা বাজে শোবো, এখন শোবো না, খালি কথা বলে।
আপনাদের নাটকের ইয়ে, আপনারা কি আপনারা কি ওই যে ইয়ে প্রোডাকশন দিতে পারেন?
তো গাইস এখন শোবো না আমি,
আপনি কি ব্র্যান্ড প্রোডাকশন দিতে পারেন আপনাদের নাটকে?
এক মিনিট।
ইউটিউবে কি স্ট্রাইক দেওয়ার পাওয়ার আছে?
তো গাইস আমার নাইট রাতের মেকআপ কেমন আছে? এক ঘন্টা তো এক ঘন্টা বলছে, আধা ঘন্টা তো লাগবে মেকআপ করতে, তো তখন তো শর্ট টাইম হয়ে যাবে। তো আমি চলুন ব্লগ বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। তো গাইস আমি মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে আসি, ওকে? তো আপনারা দাঁড়ান, চুনটা ফার্স্ট এটা মুখটা ফেস ওয়াশ নিয়ে ধুতে হবে, তাই না? তো আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসি, ওকে? তো গাইস সরি সরি গাইস, আমি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসি, তারপর কথা। তো guys finally face wash done. তো এবার আমার হেয়ার স্টাইল সবাই লাস্টে, হুম ঠিক আছে হেয়ার স্টাইল। তো এবার আমার মেকআপের পালা, মেকআপ প্রোডাক্ট নিয়ে আসি। তো গাইস মেকআপ প্রোডাক্ট ডান, এই যে আমি নতুন কয়টা কিনছি, তো এগুলো করবো। দাঁড়ান, একটা জিনিস পরে গেছিল গাইস। তো আমি ফার্স্টে ক্রিম মাখবো, ক্রিমটাই তো আনতে ভুলে গেছি আপনি। তো গাইস আনা ডান। তো আমি নেক্সট ব্লগ দিব, কি দিতে পারি? হ্যাঁ নেক্সট ব্লগ দেবো আমি গোসল করে কীভাবে মেকআপ করি। আপনারা সবাই মেকআপ চান, তো আমি নতুন মেকআপ কিনছি ঈদের জন্য। তো আমি প্রথমে মাখবো এই যে ক্রিম, বেবি ক্রিম, আপনারা সবাই চেনেন এই ক্রিমটা, চায়নার বেবি ক্রিম, চায়না না আমেরিকা, সরি গাইস চায়না থেকে মাখতেছি, মোবাইল দেখে তো মাখা যায়, একটু বেশি করে মাখে। ডান, দাঁড়ান গাইস।
তো আমার ক্রিম ডান। এবার আমি সরি গাইস, এবার আমি এইটা ফেস পাউডার আর কি। দাঁড়ান, কতক্ষণ মিক্সড হয়েছে তো ক্রিমটা। হুম, ফেস পাউডার একটু বেশি করে মাখে ইয়া, যতটুকু নিলাম তার বেশিরভাগ পড়লো। গাইস ভূত হয়ে গেছে পুরো, আমি হয় নাই পাপা, একটু নিতে হবে গাইস। এখানে তো ভূত হয়েছে, এখানে ভূত হয়নি। তো গাইস এবার গা ভূত পাবে। তো গাইস এবার গা মালিশের পালা। মেকআপ ওইটা আপনাদের দেখানো হয় না, আমি দেখাবো সব। আচ্ছা, তার আগে এগুলো মাইখেন, এগুলো তো চেনেন, এগুলো পরে গিয়ে মেকআপ আসে। এক মিনিট ওয়েট করে এটা মালিশ করে নি পাউডারটা। দাঁড়া আয়না দেখে দেখে মালিশ করতেছে। ভাই এখানে কি হয়েছে? ও ও এগুলো তো উঠবে না। এক মিনিট, এক মিনিট ভাই। ও গাইস উঠছে উঠছে। হুম, এবার গাইস এটা ব্লাশার আর কি, তো এটা আমি একটা একটু পাউডারটা ব্লাশার করে দেবো ভালো করে। এই ব্লাশারটা এই যে খুবই কিউট ব্লাশার, এটা খুবই সুন্দর। এইটা ব্লাশার করে নি। ব্লাশারটা ঠান্ডা। ওমা সরি গাইস, হুম সুন্দর হয়েছে তো দেখে, মালিশই তো হয় না। এবার আমি হাত দিয়ে একটু মালিশ করে দেবো। ডান।
পাউডারটা ফসল করতে পয়সা পাউডার মিশছে তো আবার, দাঁড়ান এক মিনিট গাইস। তো গাইস ফাইনাল পাউডারটা ডান। এবার আমি আসল মেকআপ করবো। দাঁড়ান গাইস, আসল মেকআপটার পালা আসছে এখন। আপনাদের দেখাবো কি কি মেকআপ কিনছে। এই তো দাঁড়ান, আমাকে মেকআপ করে বের করে মা ডাকছে, এক মিনিট, জান্নাত জান্নাত আসছে। তো গাইস সরি, জান্নাত আসছিল তো দেখি ভিতরে কি। ও ওয়াও, সুন্দর জিনিস আর কি। ব্রাশারটা তো শেষ হয় না, এটা রেখে দূর কিছু না। তো গাইস এইটা আমার ফার্স্টে এটা আইশ্যাডো আমার, দেখেন খুবই কিউট আইশ্যাডো। আর এটা হচ্ছে মেকআপ বক্স, এই যে ছোটো মেকআপ বক্স আর কি। এই যে গালে ব্লাশার, এই যে ব্লাশার এটা। আর লিপস্টিক নতুন কিনছে, এই লিপস্টিক খুবই কিউট, এটা খুবই সুন্দর লিপস্টিক, না লাগিয়ে ধুয়ে দিচ্ছি। এই তো। তো আমার এবার মেকআপ ডান। ফার্স্টে এটা আনবক্সিং করি, হ্যাঁ তাহলে দেখতে চাইলে এরকম হতে হবে আপনাদের যদি আনবক্সিং করতে চান।
এই কোনো ইয়ে আছে যে তিন এই তিন ঘন্টা আগে।
এই দেখেন আপনাদের সামনে আনবক্সিং করতেছি। ওয়াও, কি সুন্দর বক্স গাইস, খুলে দেখি তো। Three two one start. Wow, দাঁড়ান এক মিনিট গাইস, কি হলো এটা? এটা কি হলো? কিছু না গাইস, কি যেন একটা পড়ে গেছে। এই পেয়ে গেছে, বললাম না কি যেন একটা পড়ে গেছে। এই দেখেন কি সুন্দর। এই যে এটা সরিয়ে দিলাম, এবার দেখেন কি সুন্দর, কি কিউট, ও কি কিউট না মেকআপটা। এটা গালে ব্রাশ, এটা বেশি ছোট লাগছে, এমনিটা দিয়ে হবে। এটাতে কাজলও দেওয়া যায়, মানে কাজল না, কি বলে আইশ্যাডো, আইশ্যাডো ভাবেও দেওয়া যায়, আবার গালেও দেওয়া যায়, মানে দুইভাবেই। আর এই যে বড় ব্রাশ, যে বড় ব্রাশ কিনছেন, এই বড় ব্রাশ দিয়ে গালে দিব। তো চলুন শুরু করা যায়। তো গাইস এই যে আমি কোন কালারটা নেবো আপনাদের দেখাচ্ছি। চুজ করি কালারটা, কি ভাই এমন হয়ে গেল। হুম গাইস এই যে গাইস কালার চুজ করি আমি, হ্যাঁ কোন কালারটা আসলে নিব আমি। হালকা মেখে দেখি আছে নাকি। পেয়ে গেছি গাইস, এই যে এটা, এটা এই দেখেন, দেখতে পাচ্ছেন না? দাঁড়া খালি লাইগা জায়গা। এই যে গাইস এখানে এই যে এটা, এটা এটা না তো এটা, ও হ্যাঁ হ্যাঁ এটা, এই যে এটা, এই যে এটা আমি এখন আইশ্যাডোটা দিব। এই যে দেখেন খুবই কিউট আইশ্যাডোগুলো, তার মধ্যে আমি দিব এইটা। চলুন তো দেওয়া যাক, শুরু করা যাক। আর তারপর আমি আই শ্যাডোর মধ্যে দেবো কি আই শ্যাডো, এটা কালার ব্লাশার দিচ্ছি আর কি, অনেক কিউট। হুম, আর ব্লাশার দিলে কেমন লাগে দেখি।
হ্যালো,
তো এই কালারটা দিয়ে দেখি কেমন।
ওয়ালাইকুম আসসালাম। এই শুনেন, ওই যে বিভিন্ন পেজ বানাচ্ছি তো, ঠিক আছে? আপনার তো ওই লিস্টের মধ্যে কি আপনাদের নাম আছে?
ওয়াও গাইস, এখানে আয়না দিয়ে দিয়েছে, আপনার বলা হয় না। এই দেখেন এখানে আয়না দিয়ে দিয়েছে গাইস, এই দেখেন আয়না দিয়ে কি দেখা যাচ্ছে।
Okay okay, fine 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 fine. এখন আমাকে একটু আপনাকে কাজ করে দিতে হবে, সেটা কি জানেন?
ও ওয়াও, কি সুন্দর গাইস, আয়না দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে তাই না?
মানে একটা বেশি খুললে এক ঘন্টা সমস্যা হবে। আপনি দুইটা খুলে দিলেন, আপনার ওই যে আরেকজন আছে না ওই ইয়ে হলো শপে, ও এক্সিকিউটিভ ওরে দিয়ে দুইটা খুললেন, আরেকটা দিয়ে দুইটা খুললেন, পেজের নাম শুধু, হ্যাঁ আমি লিস্ট দিয়ে দেবো যে পেজ ছয়টা খুলে আমাকে আবার এক্সেল দিবেন, আমার কথা বলছেন?
এই যে একটা আয়না, হাই। তো এখানে আয়না আছে, আমি ওই আয়না দেখিয়ে দিব। এই দেখা আয়না দিয়ে কি দেখা যাচ্ছে, ওয়াও কি সুন্দর না আয়না দিয়ে দেখা যাচ্ছে। তো আমি চলুন ওইটা দিয়ে দাঁড়া
অ্যাডমিট করে দিবেন নাইনকে, মানে ওই নাইন যে ছেলেটা ওকে আবার অ্যাডমিট দিয়ে দেবো, ওকে অ্যাডমিট করতে হবে।
দেখি তো কেমন লাগে দিয়ে কালার ব্লাশ
পেজ খুলতে যায় আটকাই যাচ্ছে, বুঝছেন না? তাহলে এটা একটু কামিয়ে লিস্ট।
এই গালে আর একটু গাইস, ওই গালে টান।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও দিতে পারেন।
হুম, অনেক সুন্দর, এটা
না, এটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে, আপনাকে আগে চেঞ্জ করে দিতে হবে। ওই দুইটা
অনেক কিউট লাগতেছে। দেখা আমি তো অত যাবে না, একটু ঝিমে ভাবে অনেক সুন্দর লাগবে।
দুইটা কালকে তাহলে আপনি দুইটা করে দিবেন, আর দুইটা নাম চেঞ্জ করে দিবেন, চারটা, আর ওই দিয়ে দুইটা দুইটা করে করাবেন, তাহলে ছয়টা, ছয় আর দিয়ে আটটা, এই আটটা পেজ হচ্ছে আপনি আবার ইয়েকে দিবেন, ওই ডাইমকে জাস্ট হচ্ছে বলবেন যে আপনি এই পেজে আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাড করে দিই, ইয়ে accept দিয়ে দিচ্ছি, অ্যাকসেপ্ট দিয়ে দিলে ওটা পেজের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
ভাই এখানে কি দারুণ গাইস, এখানে কি যেন রাখছে, কিছু না পাউডার। এই গালেও সুন্দর লাগছে, এই গালে সুন্দর লাগছে। Beautiful beautiful girl, beautiful girl. তো এই যে আমার ক্যামেরাতে যতটুকু কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আসলে অনেক সুন্দর দেখাচ্ছে গাইস।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নাইমকে আপনার নাম্বার দিয়ে রাখি যে আপনার কাছ থেকে সে ছয়টা পেজ পাবে, ঠিক আছে?
হাতের অবস্থা, হাত পুরা দেখেন কি হয়েছে।
আট আটটা পেজ পাবে, ওকে,
ডান। হ্যাঁ, তো এবার আমরা আইশ্যাডো পালা।
ঠিক আছে, ওকে ওকে। তাহলে একটু অ্যাক্টিভিটি, মানে আমার পেজ তো অনেক পেজ, পেজ খুলতে যায় ধরেন আটটাই যাচ্ছে কারণ আর আপনি আবার দুটা বেশি খুলবেন না, পর পর না, একটা খোলার পরে একটা খোলার পরে আবার এক ঘন্টা বিরতি দিয়ে আবার একটা খুলবেন, না হলে আপনি মনে করেন ইয়ে স্ট্রাইক খাই যাবেন ফেসবুক থেকে, বুঝছেন?
তো এই যে আইশ্যাডো, আমার আইশ্যাডো পালা। এবার দেখি আমি হাত দিয়ে দেবো নাকি ব্রাশ দিয়ে, হাত দিয়ে দেবো, হাত দিয়ে দেওয়া। আমি গোসল করার সময় মানে গোসল, সরি গাইস, মানে দুপুর যখন গোসল করছিলাম না তখন মানে গোসল, হ্যাঁ গোসল, এক মিনিট,
হ্যাঁ, এরকম ভাবে আর কি। কালকে আমাকে আটটা পেজে হেল্প করবেন আপনার কাছে আমি একটা লিস্ট দিচ্ছি, লিস্টে লিস্টে মনে করেন যে আপনাকে আপনি ওখান থেকে এক থেকে আট পর্যন্ত আপনি দায়িত্ব নেন, এক থেকে আট,
সরি গাইস একটা জিনিস আনতে গেছিলাম, এ এক মিনিট গাইস,
হ্যাঁ এক থেকে আট আমি লিস্টটা দিয়ে দিচ্ছি, আপনি লিস্টের এক থেকে আট পর্যন্ত আমি চিন্তা করবো যে আপনি করে দিবেন। ওটা যে দুইটা, যে দুইটা এভাবে দিয়ে আট থেকে দুই দশ পর্যন্ত নিতে পারেন আরো ভালো, আরো দুইটা স্যার আমি অন্য কারোর দিয়ে করাই।
গাইস তো গাইস জান্নাত চলে গেছে। এবার আমি আইশ্যাডো দিই, হাত দিই, সরি গাইস মা কথা বলছি, তো আমি হাত দিয়ে দিই। আমি কোন কালারটা চুজ করবো তার ব্রাশটা খুলে নিই, কোন কালারটা চুজ করবো, এই যে এটা, এটা এটা অনেক সুন্দর গাইস, এই দেখেন হালকা হালকা এটা দিই।
এটা কি হলো গাইস? দিয়ে নি তারা এই চোখে দেবো তাহলে। এই গাইস এইটা চুজ করছি আমি, এই দেখান যাচ্ছে না, এই যে দেখেন। এ আচ্ছা বন্ধ করে দেখেন তো, এই যে এটা চুজ করছি, আর তার সাথে একটু মিক্সড করে দেবো। এই যে এইটা হালকা, একবারে হালকা, তারপরে যে এইটা দিব ঝিলমিলিটা, হ্যাঁ হ্যাঁ ঝিলমিলিটা। তো চলুন শুরু করা যাক। এটা কি এটা? তো চলুন শুরু করা যাক আমার মেকআপ। তো চলুন আমি এই দেখেন কি মাখতেছে এখন। তো এখন আমি এটা তো দিলাম, এবার দেখি দাঁড়া, একবারে হালকার উপর দিব আর কি গাইস। গাইস দাঁড়ান তো গাইস, সরি জানো তাই ছিল তাই। তো আমি এবার ঝিলিমিলিটা দেওয়া স্টার্ট করি, আয়না দেখে দেখে দিই। অনেক সুন্দর লাগছে, বিউটিফুল। আপনারা দেখতে পাচ্ছেন নাকি? দেখেন আমি চোখ বন্ধ করতে, আরেকটা চোখ হয়নি, তারপর দেখেন খুবই সুন্দর লাগবে। আয়না দেখে না দিলে সুন্দর হয় না গাইস, কোথায় আছে এটা? আসলে সত্যি আয়না দেখে না দিলেও সুন্দর হয় না, ক্যামেরা দেখে দিয়ে যায়, ক্যামেরায় বোঝাই যায় না আমি দিতেছি না দিতেছি না। অনেক সুন্দর লাগবে। মানে দেখেন ক্যামেরা যতটুকু দেখা যাচ্ছে আমি জানি না তো কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরা, কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে। সবার কাছে জিজ্ঞেস করবো আমি, দেখি কারা কারা বলে বিউটিফুল। দেখুন তো আপনারা কাছে চোখ বন্ধ করে আমার ডান দাঁড়ান কেমন হয়েছে গাইস কমেন্টে জানাবেন কেমন হয়েছে, সবাই কমেন্ট করুন তাড়াতাড়ি কমেন্ট করে এখন আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে সবাই তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই করুন। আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, এত কষ্ট করে আপনার জন্য মেকআপ কিনে ব্লগ বানাচ্ছি। তারপরে আর ইন্টারেস্টিং ব্লগ আসতেছে কালকে, আরও বেশি ইন্টারেস্টিং। আপনাদের এখন বলবো না, গেস করতে থাকেন কী আসতে মেকআপের ভিতরে কী আসতে পারে। মানে সবাই মেকআপ পছন্দ করে, এর জন্য আমি মেকআপ ব্লগ বানাচ্ছি। আর মেকআপ কিনেও আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আমি মেকআপ কিনছি। আর ঈদে দেখেন ঈদের ব্লগটা খুবই সুন্দর হয় ঈদের ব্লগটা। ঈদ মেকআপ ব্লগও আসতেছে আপনাদের জন্য, কিন্তু ঈদে আসতে পারলাম না ঈদ মেকআপ ব্লগ, ঈদ আসছে, তারপর আপনাদের সাথে ঈদের মেকআপ ব্লগ, ঈদে কত কিছু কত সব আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, তো তাড়াতাড়ি যারা এখন লাইক দেন লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। কবে থেকে বলছি তিরিশ সাবস্ক্রাইব হচ্ছে না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন একটা, তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন, সবার তাড়াতাড়ি করে তাড়াতাড়ি। সরি জান্নাত কান্তিস আর কিছু এটা ঢুকিয়ে দে আমার মেকআপ। ও দাঁড়ানো, ঢুকিয়ে আমি কথা বলতেছি। এই যে এইটা, এই দেখুন ব্রাশটা, ব্রাশটা তো গাইস শুনতে পারছে, এই যে ব্রাশ রাখা ডান, এই যে। তো আমার মেকআপ তো একটুটুকুই কিনছি, এরপরে আমি কালকে দেখবেন কি কিনবো। কালকে আমি কিনবো, কালকে মেকআপ মেকআপে ব্লগ বানাবো, কিন্তু তারপরের দিন দেখেন আমি ফাউন্ডেশন কিনবো, মানে কালকে ফাউন্ডেশন কিনবো, তারপরের দিন অর্ডার ফর্সা লাগবে আমাকে, আরও সুন্দর লাগবে। তো দাঁড়ান গাইস এক মিনিট, আমার এটা পুরো সারাচ্ছি, তারপর আমি একটু ব্রাশার করবো, তাই না? না রে, এগুলো সাদা মুখে রেখে যাবে তাই না? এগুলো যাই না দেখছে গাইস, দেখা এগুলো যায় না, কত কিছু করে যায় না। আচ্ছা থাক, এরকম থাক। সবাই মেকআপ পছন্দ করে আমি জানি তো, তাই আমি মেকআপ করতেছি। আমার পরের বার্থডে তার পরের দিন আমি তাহলে কী বলতো হবে ব্লগ, বউ সাজবো আমি, মানে আমার বাইরের পরের বার্থডে তারপরের দিন নয় বছর হবে তখন না, নয় বছরে পরের দিন আমার আমি বউ সাজবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমি একাই সাজবো কিন্তু পার্লারে যাবো না, দেখি একা কেমন সাজতে পারি।
হ্যালো, হ্যাঁ তানভীর,
আমার কি মেকআপ ডান, তো আমি সব ঠিক করে রেখে দিই মেকআপের জিনিসপত্র। গাইস মেকআপ তো আর একটা জিনিস তো দেওয়াই হয় না, সেটা লিপস্টিক। লিপস্টিকটাই দিতে ভুলে গেছি, তো লিপস্টিকটা আগে আমি দিয়ে দিই, তাহলে ওই আয়না দেখে দিই।
মধ্যে আছে? আচ্ছা, কেন আপনি কি ফেস করতে পারেন না?
গাইস
ওয়ান ব্যাপার, জাস্ট ইয়েটা চেঞ্জ করে নেবেন। কি বললাম না?
লিপস্টিক দিয়ে আপনার সাথে কথা বলবো। গাইস আমি জানি না নিজের হাতে শ্বাস কেমন হবে, তো লিপস্টিক না দিয়ে আমি ব্লগ শুট করে দিচ্ছি, সরি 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 গাইস, লিপস্টিকটা দিয়ে। তো গাইস আমার লিপস্টিক দেন কেমন লাগছে সবাই কমেন্ট করে যাবেন কেমন লাগছে। তো আমার নাইট ড্রেস আর হেয়ার স্টাইল করা বাকি, তো চলুন করে ফেলি। তার আগে এইগুলো গুছিয়ে দেবে। তো গাইস এই যে আমার নাইট ড্রেস দুইটা আছে, কোনটা পরবো দেখেন তো। এই যে একটা আমার একটা নাইট ড্রেস দেখতে পাচ্ছেন, আর একটা এই যে এই দেখেন গাইস নাইট ড্রেস আমার কি সুন্দর, দুইটা নাইট ড্রেস, কিন্তু কোনটা পরবো, দুইটার মধ্যে কোনটা পরবো কমেন্টে জানান। আমি ভাবি এইটা পরি, হ্যাঁ এইটা, এটা অনেক সুন্দর, এইটাই আছে পরি, কালকে আমি করবো। এই যে নাইট ড্রেস প্যান্ট আমার, তো চলো তো আমি পরে নিই এগুলো, ম্যাজিক করে করে ফেলবো, সরি এরকম ম্যাজিক না। তো গাইস এই যে আমার নাইট ড্রেস পরা ডান, আর যে প্যান্ট।
আপনার কাজ হলো দ্রুত ওগুলোকে বিজনেসের ভিতরে ঢোকাই ফেলা, কথা বলছেন না?
তো এবার আমি হেয়ার স্টাইলটা করে নিই।
হুম, কিসের লিঙ্ক দেন? ও আপনার লিঙ্কটা দিয়ে দেন। আর এইবার আসেন কাহিনী, সেটা হচ্ছে আজকে কি সবগুলো আমাকে কি অ্যাক্সেস দিচ্ছে না?
তো জট
আমার পেজে যতগুলো পেজ বিজনেসে আছে, বিজনেসে আছে, মানে বিজনেসে ওই বিজনেসের ওই ওই পেজের অ্যাক্সেস তো আবার দেওয়া লাগবে, নাহলে তো আর অ্যাক্সেস পাবো না, আছে না? ওকে, এখন কাহিনী হলো তাহলে আজকে যেগুলো খুলছেন, আগের দিন তো ছিল হচ্ছে তেইশটা, সরি তেরোটা চোদ্দোটা, তারপরে গতকালকে খুলছেন, আজকে খুলছেন, সব মিলে তাহলে আজ গতকালকে গতকালকে খুলছেন, আজকে খুলছেন, মিলে কি আটটা, নাকি গতকালকে আজকে মিলে আটটা?
গাইস আজকে আমার ব্লগটা এডিট করতে হবে, কি যে কষ্ট। আজকে আমি এডিট করবো না, আজকে আমার বাবা এডিট করবো, অন্য ব্লগগুলো আমি এডিট করি। আজকে ব্লগটা আমার বাবা এডিট করবে, বাবার সাথে বলছে করে দেবে এই ব্লগে। ওমা কি সুন্দর প্রজাপতি ক্লিপ। এই যে গাইস প্রজাপতি, ওমা আপনারা তো দেখতেই পাচ্ছেন না গাইস।
তাহলে আট আর ছয় যে চোদ্দোটা, এই চোদ্দোটা লিস্ট লাগবে না?
এই যে আমার প্রজাপতি, ভালো হয় না ক্লিপটা আমার গাইস, দাঁড় কেমন হলো এটা।
আমার গ্রুপে দিতে হবে না যে এই চোদ্দোটা কিন্তু খোলা হয়েছে, ওরা তো নিজেরাও খুলে ফেলতে পারে, বুঝলেন নাই?
হুম এই যে গাইস আমার প্রজাপতি ক্লিপ কি সুন্দর লাগতেছে আমায়, কমেন্টে জানিয়ে দেবেন কেমন লাগতেছে।
এটা তো গতকালকেও ছয়টা চাইছি, আপনি বলছেন ঠিক আছে দিচ্ছি, আমি এখনো পাইনি। আমি তো গ্রুপে দিতে হবে, দিয়ে বলতে হবে যে এই চোদ্দোটাও কিন্তু আমাকে আজকে স্যার বলতেছে যে তোমরা তো করতেছে তেরোটা, তিরিশটা করছো মনে হয়, ঠিক আছে, আটটা পাঁচটা খুললা তাহলে এগুলো করো, মানে ওই তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাচ্ছে, আমার কথা বলছেন, কিন্তু আপনি যে কাজ করতেছেন ভালো, সেটা তো আমি তো বুঝছেন, সিম্পল।
কলেজের ড্রেস পরে আরও সুন্দর লাগতো। তো আমার মেকআপ তো <laughs> গাইস সরি, তো গাইস আমার মেকআপ তো ডান। এবার আমি চলুন সবাইকে দেখাই একটা মিনিট। বাবা এতই কথা বলে সবসময়, আচ্ছা এক মিনিট। তো গাইস আজকের এই ব্লগে আমি ভাবতেছি কারোকে দেখ, সরি গাইস আজকে ভাবতেছি বাবা তো সারা কথা বলতেছে ফোনে, কারোর সাথে ইমার্জেন্সি, তাই আজকে আমি এই সরি গাইস,
এই পঞ্চাশটা আপনি দায়িত্ব দিয়েছেন, পঞ্চাশটার ভিতরে তেইশ পঁচিশটা আপনি কালকে বুঝে নিন আমার কাছে, কিন্তু পঁচিশটা আপনি বুঝে নিতে হবে আপনার, মানে আপনাকে তো বুঝে নিতে হবে, আমি খুলে দিলে তো ঘুরাই দিলেও তো হচ্ছে না, রাইট? তাহলে এই পঁচিশটা হয়ে গেল আপনার, কালকে পঁচিশটা, কিন্তু আপনি একটু দয়া করে আমাকে একটু দ্রুত, আমি এটা কালকে চাইছি, কালকে আপনি বলছেন ঠিক আছে দিচ্ছি দিচ্ছি বলে আর কাটে দিয়ে দিচ্ছি, কাটে দিচ্ছি।
তাই আজকে আমি কি ভাই, তাই আজকে আমি আর কি জানো বাবা বাবাকে আর মাকে আজ এই ব্লগে দেখালাম না, নেক্সট ব্লগে দেখাবো। আর জান্নাতকে এখন খাচ্ছে খাওয়াচ্ছে তো মা, তাই এখন দেখালাম না।
আপনি কি বারবার যদি চাইতে হয় তাহলে আপনি আপনি আমার বসের দায়িত্বটা নেন, ওদের সাথে ইয়ে করেন, মানে ওদের সাথে মানে কানেক্ট হন, ওদের সাথে কথা বলেন, বসেদের সাথে কথা বলেন যে তুমি একটু কাজটা করো, ও আপনাকে কিভাবে উত্তর দেয় দেখেন।
আমি তারপর নেক্সট ব্লগে দেখো। তো এইটা অনেক ইন্টারেস্টিং হতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যারা যারা ওয়েট করতেছেন ওয়েট করুন, কমেন্টে জানান যে। আর রাকিব রাকিব বলতেছে গাইস, রাকিব হাসান তো চেনেন না আপনারা, বলতেছে বলবেন যে কি জানো খালি রাকিব হাসান দেখি তো খালি ওইটাই মনে আসে কি জানো।
আপনারা জিনিস বোঝাতেই পারতেছেন না, আমি এই কাজটা কিন্তু জোর করে নিচ্ছি, জোর করে বের করছি ফর you এবং কোম্পানি সেভিংস, সেভিংস কোম্পানি জোর করে নিয়ে এখন আপনার জন্য মনে করেন আমি মানে বিপদে পড়তেছে, বুঝছেন না
ও হ্যাঁ বলবেন যে হৃদিতা, আমার নাম হৃদিতা, কিন্তু রুহুল মাহমুদ, বলবেন যে হৃদিতা আপনি নেক্সট ব্লগ কী আসবে এরকম কি কি বলে ভাবেন ভাবেন গেস করেন, গেস। আর আমি বলেন যে হৃদিতা নেক্সট ব্লগ তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি, তাহলে আমি আপনার জন্য তাড়াতাড়ি আনবো।
কেন বিপদে পড়তেছে? একটাই কারণ, কাজ আপনি করতেছেন কিন্তু আপডেটটা দিচ্ছেন। ওই আপডেটটা যদি দেন যে স্যার এই যে এই কথা পেজ আজকে নতুন করে আবার খোলা হয়েছে, ঠিক আছে, তাহলে পরে আমি ওটা গ্রুপে দিয়ে দিতে পারি, তাহলে বলে মনে হচ্ছে হ্যাঁ প্রতিদিন কিছু না কিছু অ্যাক্টিভিটি চলতেছে।
আর কী কী ব্লগ চান কমেন্টে জানাই দিন, কী কী ব্লগ চান, মানে এই দিনের মতো সেইগুলো ব্লগই আমি আপনার জন্য নিয়ে আসবো। তো আজকে ব্লগ ছিল এই পর্যন্ত, আপনি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
এই যে স্যার এই পোস্টটা আজকে সব জায়গায় ব্লাস্ট করে দেওয়া হয়েছে, পাঁচ মিনিটের কাজ, পোস্ট ব্লাস্ট করবো,
তো আজকে ব্লগ ছিল এই এই পর্যন্তই, নেক্সট ব্লগ আসার জন্য আপনি অবশ্যই ওয়েট করবেন। আজকে ব্লগ ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
কথা বুঝছেন?
আল্লাহ হাফেজ, বাই বাই।
আপনি কি পোস্ট আসলে দিচ্ছেন আজকে সব জায়গায়?
গাইস একটা
কেন পোস্ট দেওয়ার জন্য গ্রুপে না একটা দিলাম সিআরএম ইয়েতে, এটাকে আমি দিব?
একটা মিস্টেক হয়ে গেছে, আমি যে বললাম ড্রেস, আচ্ছা আমি ড্রেস কীভাবে পরছি, আমি যে এইরকম করলাম তারপর কি এরকম আমি হয় নাই?
তাহলে আপনি যদি দেন তাহলে পরে তো বলতে হবে যে আমি দিব। আপনি তো কথাই কথাই ছিল এটা সকাল থেকে এখন পর্যন্ত।
আচ্ছা সরি গাইস, একটু ভুল হয়ে গেছে, যদি হয় তাহলে ভুল হয়েছে।
এই যে ধরেন আপনি কাজ করে গেছেন আট ঘন্টা, কিন্তু আমি তো দেখতেছি ভাই আসলে কোনো কাজই উঠি উঠে নাই।
তো আজকে ব্লগ ছিল পর্যন্ত, বাই বাই গাইস, দেখা হবে পরের ভিডিও, বাই বাই।
কেন? কারণ দেখেন মেইন।